মধ্যবিত্ত একটা সংসারে টাকা জমাতে গেলে সংসার খরচের ছোট বড় সকল খাত থেকে অল্প অল্প করেই কিন্তু টাকা জমাতে হয়। তাহলে দেখবেন মাসের শেষে সেই অল্প অল্প টাকাই কিন্তু একটা মোটা অঙ্কের টাকায় পরিণত হয়। আর তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প টাকায় আপনারা মুদি বাজার করতে পারবেন, আর আমি কিভাবে আঠারোশো টাকায় মাত্র সংসারের সারা মাসের মুদি বাজার করলাম। এবং সেই সাথে ফারজানা ববি আইডি থেকে একটা আপু কমেন্ট করেছিলেন বিশ হাজার টাকায় ছয় জনের সংসারের বাজেট প্ল্যান দিতে। এই সব কিছু নিয়েই কিন্তু থাকছে আজকের video. So hello everyone, good morning, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি, আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। আমি আমার এই যে সব ভিডিওতে বরিশাল ছোট্ট নগরী এই কথাটুকু বলি, এটা নিয়েও কিন্তু আপুদের অভিযোগের শেষ নেই, <laughs> মানে ভালোবাসার অভিযোগ আর কি। জানি আপুরা ভালোবেসেই বলেন আমাকে এবং প্রিয় বরিশালকে। বরিশাল ছোট্ট নগরী কেন বলি, বৃহত্তর বরিশাল থেকে কেন বলি না, এ নিয়েও কিন্তু একটা আপু কমেন্ট করেছিলেন। তো আপু বলেছিলেন যে আপু বৃহত্তর বরিশাল থেকে বলবা, বরিশাল হচ্ছে সব থেকে সুন্দর শহর। আসলে বরিশাল অনেক ছিমছাম পরিপাটি ছোট্ট একটা সুন্দর শহর। আর ছোট্ট কথাটা বলি এই কারণে, আসলে দেখা যায় আয়তনের দিক থেকে বরিশালটা একটু ছোটই, তো এর জন্য আয়তনের দিক খেয়াল করে কিন্তু আমি ছোট্ট নগরী কথাটা বলি। তো আপু কিছু মনে করো না, তবে তোমার কথাটাও কিন্তু বা তোমার কমেন্টটাও কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আসলে বরিশালকে আমরা যারা চিনি তারা কিন্তু আমরা জানি বরিশাল অনেক প্রিয়, অনেক মায়ার একটা শহর। তো এর জন্য বৃহত্তর কথাটা বলতে পারি না শুধুমাত্র আয়তনের দিক থেকে বিবেচনা করে। তো যাই হোক, আপুরা কখনো বরিশাল বেড়াতে আসলে বুঝবেন আসলে বরিশালের মানুষ নিয়ে অভিযোগ থাকলেও বরিশাল শহরটা এত সুন্দর, অভিযোগের জায়গা থাকবে না। বরিশাল এতটাই মায়ার একটা শহর। তো এই তো সকাল সকাল কিন্তু একদম বাজারে চলে এসেছি। আর আমি যেখান থেকে মুদি বাজার করি, মানে পাইকারি যে দোকান থেকে, ওই দোকানেই কিন্তু কিছুটা ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে অনেক ধরনের চাল ডাল আছে কিন্তু, তো যে যার সামর্থ্য অনুযায়ী সেই অনুযায়ী চাল কিনবেন, কারণ মুদি বাজারে সর্বপ্রথম বা শুকনা বাজারে সর্বপ্রথম কিন্তু চাল। চালের বাজেটটা যদি আপনি ঠিকমতো করতে পারেন বা একটু কমের মধ্যে চাল কিনে নিতে পারেন, যাদের একটু বেশি চাল লাগে, তো তাহলে কিন্তু দেখা যায় কি মুদি বাজারটা কিন্তু অল্প টাকায় করা যায়। তো আমি কিন্তু আমার পরিবারের চাহিদা অনুযায়ী মিনিকেট চালটা নিয়েছি। তো মিনিকেট চালটা যেহেতু আমার চাল কম লাগে, এর জন্য কিন্তু আমি মিনিকেট চালটাই নিই। তবে একসময় যখন আমাদের সংসারে ইনকাম কম ছিল তখন কিন্তু আমি আঠাশ বালাম চালটাও খেয়েছি। তবে এখন যেহেতু ওই চালটা বাচ্চারা খেতে পারে না বা আপনাদের ভাইও খেতে চায় না, এর জন্য কিন্তু আমি মিনিকেট চালটাও নেই। তবে যাদের পরিবারে সদস্য সংখ্যা বেশি এবং পরিবারের সদস্যদের চাহিদা ঠিক রেখে যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু অল্প টাকায় মুদি বাজারটা করা যায়। আর একসাথে কিন্তু শুকনা বাজারটা সবসময় করার চেষ্টা করবেন। আমি আমার অন্যান্য মুদি বাজারের ভিডিওতেও কিন্তু এই কথাগুলো বলি। আর সবসময় এসে কিন্তু বাজারের লিস্টের সাথে আপনার সব মালামাল মানে মুদি বাজার সবকিছু ঠিক মতো এনেছেন কিনা ওটা মিলিয়ে দেখবেন, এবং সেই সাথে যে দামটা ওরা ধরে সেই দামটাই কিন্তু যোগ করে দেখবেন। অনেক সময় আমি এমন দেখেছি বা এমন অভিজ্ঞতা আমার হয়েছে যে আমি বাজারে গিয়েছি, সব কিছু কিনেছি এবং লিস্টে ওরা যখন যোগ করে তখন যোগফলে মানে সম্পূর্ণ একসাথে যে মোট টাকাটা হয় ওই টাকার সাথে কিন্তু দশ বিশ টাকা অ্যাড করে দেয়। অনেক সময় ওরা ওই যে বাজারের যে ব্যাগ, ওই ব্যাগের দামটা অ্যাড করে দেয় আর কি। তো এর জন্য কিন্তু আমি সব সময় বাজারে বসেই মানে মুদির দোকানে বসেই কিন্তু একদম এই যোগটা মিলাই। যেহেতু মোবাইল থাকে আমাদের সাথে সবার, এর জন্য কিন্তু মোবাইলেই ক্যালকুলেটর থাকে, আলাদা করে আর ডিভাইসের প্রয়োজন হয় না। তো মোবাইল থেকে সবসময় যারা বাজার করবেন একসাথে তখন কিন্তু ওই মুদি বাজারের যে সব টাকাটা, পুরো টাকাটা কিন্তু একবার যোগ করে মিলিয়ে নেবেন। অনেক সময় অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু দেখা যায় ওই টাকাটার সাথে বিশ তিরিশ টাকা অ্যাড করে দেয় বা এর বেশিও দিতে পারে। তো আমার এমন অভিজ্ঞতা কিন্তু অনেকবার হয়েছে যে দেখা যায় মুদি বাজারের যে মোট টাকাটা ওই টাকার সাথে কিন্তু দেখা যায় বিশ তিরিশ টাকা এক্সট্রা যোগ করে দেয়। তো এই ধরনের অসাধু ব্যবসায়ীর চক্করে <laughs> যদি না পড়তে চান বা আপনারা একটু সচেতন হন তাহলে কিন্তু মুদি বাজারটা থেকে আপনাদের মানে দেখা যায় ঠকার সম্ভাবনাও থাকে না, আর অল্প টাকাও মুদি বাজার করা যায়। তো আমি কিন্তু চালটা দেখিয়ে নিচ্ছিলাম, তবে ওইখানে কিন্তু অনেক ধরনের চাল ছিল। আমি যেহেতু দশ কেজি এমনি চাল নেই, মিনিকেট চাল, আর সেই সাথে কিন্তু পোলার চাল দুই তিন কেজি সবসময় থাকে। ভালো ধরনের যে পোলার চাল যেটা প্যাকেট আকারে আমরা খাই ওই চালটাই কিন্তু খুচরো একশো টাকা একশো তিরিশ টাকা করে বিক্রি করে। এবং আমরা যে খিচুড়ির জন্য যে চালটা খাই ও চালটাও কিন্তু আশি টাকা সত্তর টাকা, এবং এই শীতে কিন্তু আরও ওই চালটার দাম কমবে, দেখা যায় ষাট টাকাও পাওয়া যায়। তো আমি কিন্তু এরকম হিসেব করে করে যেদিন পোলাও রান্না করি সেদিনের জন্য আলাদা পোলার চাল যেটা একটু বেশি দামি ওইটা নেই। আবার দেখা যায় যেদিন আমি খিচুড়ি রান্না করি ওই খিচুড়ির পোলার চালটা ওটা কিন্তু আলাদা নেই। তো এখানে হচ্ছে আমার আঠারোশো টাকার বাজার। তো এছাড়াও কিন্তু এখানে এই যে চাল সহই কিন্তু আঠারোশো টাকার বাজার। তো আমার কিন্তু দেখা যায় মুদি বাজার বা শুকনো বাজারের জন্য পঁচিশশো টাকা ধরা থাকে। তবে দেখা যায় কোনো মাসে যদি পঁচিশশো টাকা বাজার করি তখন কিন্তু দেখা যায় কি পরের মাসে আর পঁচিশশো টাকার বাজার লাগে না, মানে আগের মাসের অনেক কিছু থেকে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু পরের মাসে অল্প টাকার বাজারে হয়ে যায়। যেমন গত মাসের হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, অনেক কিছু মশলাপাতি কিন্তু থেকে গিয়েছিল এবং চালও অনেকটা থেকে গিয়েছিল। এর জন্য কিন্তু এই মাসে আমার কম টাকায় আর কি হয়ে গিয়েছে। দেখা যায় হ্যান্ড ওয়াশ, বিভিন্ন টয়লেট্রিজ কেনা ছিল, এই জন্য কিন্তু এই মাসে আঠারোশো টাকায় হয়ে গিয়েছে। তবে যারা আপনারা বেশি টাকায় আর কি মুদি বাজারের কথা বলেন, তারা নিজেরাও মিলিয়ে দেখবেন আপনাদের সংসারে এই মাসে হয়তো বা পঁচিশশো বা তিন হাজার টাকার আপনি মুদি বাজার করবেন, পরের মাসে দেখবেন কি অত টাকা কিন্তু আর লাগে না, আগের মাসের অনেক বাজার কিন্তু অনেক সময় আমাদের থেকে যায়। তো আপনারা যদি ওই কি কি বাজার থেকে গেল ওইটা হিসেব করে পরের মাসে করেন, তখন দেখবেন কি এমনি মুদি বাজার কিন্তু অল্প টাকায় হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। এরপর কিন্তু আমি এখানে দুই লিটার তেল নিয়ে এসেছি। অনেক আপুরা আবার বলতে পারেন যে আপু দুই লিটার তেলে হয় কিনা। না, দুই লিটার তেলে হয় না, তবে দুই লিটার তেলে একটু হিসেব করলে কিন্তু হয়ে যেতেও পারে যদি নাস্তা করা না লাগে। তবে এখন যেহেতু প্রায় নাস্তা করা লাগে, তো এর জন্য কিন্তু তিন লিটার তেল বা চার লিটার তেল আনা হয়। দেখা যায় তারপর কিন্তু মাসের শেষ হওয়ার পরও কয়েকটা দিন প্রায় এক সপ্তাহ মতো বাকি তেলে হয়ে যায়। এই যে আমার কিন্তু গত মাসের তেল এখনো এতটা রয়ে গিয়েছিল। তো আর এখানে রূপচাঁদার এই তেলটা, মানে যে কন্টেনারগুলো একটু চারকোনা টাইপের, ওইগুলো কেন যেন আমার মনে হয় কি তেল একটু বেশি থাকে। আপুরা আপনাদের অভিজ্ঞতা একটু শেয়ার করবেন কমেন্ট বক্সে। আমি কিন্তু দেখি কি যে এই যে চারকোনা যে তেলের পটগুলো হয় ওগুলো কিন্তু একটু বেশি তেল থাকে। আসলে দুই লিটার লেখা থাকে, তারপরেও আমার চোখে দেখা বা আমার অভিজ্ঞতা থেকে দেখা যতটুকু, আমার কেন যেন মনে হয় ওই চারকোনা টাইপের যে তেলের পট ওগুলোতে একটু বেশি দিন যায় আর কি। তো জানি না, আসলে আমার ভুল ধারণাও হতে পারে, তবে আমি বেশিরভাগ ক্ষেত্রেই মানে অনেক মাসই এটা মিলিয়ে দেখেছি যে চারকোনা টাইপের ওই পটের তেলের পটে একটু বেশি দিন যায়। তো মাছ মাংসের ভিডিওটা আমি আর এখানে শেয়ার করলাম না, দেখা যায় এ তাতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি শেয়ার করব কিভাবে দুই হাজার টাকা বা অল্প টাকায় আর কি মাছ মাংসের বাজারটা করেছি। যেহেতু আমি প্রতি মাসেই বাজার করি এবং সেই সাথে ভিডিওটা শেয়ার করি, আসলে দেখা যায় কি অল্প টাকায় কিভাবে বাজার করি এই ভিডিওগুলো শেয়ার করলে আপু ভাইয়াদের একটু সুবিধা হবে, এই ভেবেই কিন্তু শেয়ার করা হয়। এছাড়াও কিন্তু অনেক ভিডিওতে আমার অনেক কমেন্ট আসে যে সবজির বাজারের টাকা এত কম ধরি কেন। তো সবজির বাজার আসলে আপনারা অল্প অল্প করে কিনবেন। আমি সবসময় দেখেছি সবজির বাজার বেশি কিনলে বা সবজি বেশি বাজার করলে আর কি দেখা যায় ওই সবজি কিন্তু অনেকটা অপচয় হয়। আপনি ধরেন অল্প অল্প করে যদি সবজি কিনেন তাহলে কিন্তু অপচয়টা কম হয়, আর একসাথে যদি আমরা অনেক সবজি কিনি বা অনেক টাকা বাজেট ধরে সবজি কেনা হয় তাহলে কিন্তু অনেকটা সবজি অপচয় হয়। দেখা যায় কি ফ্রিজে থাকতে থাকতেও একটা সময় কিন্তু সবজিগুলো পচে যায়, তখন কিন্তু ওগুলো ফেলে দেওয়া হয়। এই জন্য আমি সবজির বাজার আপনাদেরকে সবসময় বলি সবজির বাজারের বাজেটটা কম ধরবেন, তাহলে কিন্তু অপচয়টা হবে না। আসলে আমাদের সংসারের অপচয়টাকেও যদি আমরা রোধ করতে পারি তাহলেও কিন্তু দেখা যায় কি মানে মাসের শেষে অনেকটা টাকা বাঁচানো যায়। এর জন্য এই যে দেখেন আমি কিন্তু মাত্র তিরিশ টাকায় তিনটা টমেটো কিনে এনেছি। একদম অল্প অল্প করে সবজির বাজার করি, কারণ কি বেশি সবজির বাজার একসাথে করতে গেলে তখন কিন্তু আমার সংসারেও অপচয় হয়। এর জন্য আমি সবজির বাজারের বাজেটটা সবসময় কম নিজেও ধরি এবং আপনাদেরও কম ধরতে বলি। আপনারা যারা বেশি টাকায় সবজির বাজার করেন বা সবজির বাজেট ধরেন তারা একটু আমার কথা মতো মিলিয়ে দেখবেন, অল্প টাকার করে বাজেট করেন, মানে প্রতি সপ্তাহে ধরেন একশো দেড়শো টাকা সবজি কিনেন, তাহলে দেখবেন মিলিয়ে তাতেও কিন্তু আপনার সংসারের চাহিদা ভালোই পূরণ হয়ে যাবে।
সেক্ষেত্রে কিন্তু অপচয়টাও হবে না এবং অল্প বাজেটেও কিন্তু সবজির বাজেটটা আর কি পূরণ হয়। তো এখানে কিন্তু তারপর যেহেতু আমার অনেক ময় মশলা থেকে গিয়েছিল, তারপর ওগুলো কিন্তু একটু আনিয়ে রেখেছি যদি মাঝখানে শর্ট পড়ে, যেহেতু বারবার আমার বাইরে যাওয়া হয় না। আর ডিমের বাজারটাও নিয়ে এসেছি, মানে দুই কুড়ি ডিম, যেহেতু ওটা প্রোটিনের যে দুই হাজার টাকার বাজেটটা থাকে ওটার মধ্যে চলে যায়। তো এখানে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আমি বলেছি গত মাসে যেহেতু আমার ছিল এবং অনেক মশলা ছিল, আর এখানে এক প্যাকেট সয়াবিনও এনেছি। যেহেতু গত মাসে অনেক মশলা ছিল, এ মাসে কিন্তু আর লাগবে না, তারপরেও কিন্তু আমি এনে রেখেছি যেহেতু আমার মুদি বাজার থেকে অনেকটা টাকা বেঁচে গিয়েছে। তো যে টাকাটা আসলে মুদি বাজার থেকে বেঁচে যায় ওটা আমি আসলে জরুরি অবস্থার জন্য রেখে দিই। যেহেতু আমি আপনাদের কিন্তু সবসময় একটা বাজেট ধরি জরুরি অবস্থার জন্য, যদি সংসারে অনেক এক্সট্রা খরচ পড়ে যায় তখন কিন্তু ওই জরুরি অবস্থার টাকাটা আসলে আমাদের লেগে যায়। তো এ মাসে আমি জরুরি অবস্থার টাকাটা এর জন্য অল্প করে রেখে বাকি টাকাটা দিয়ে কিন্তু এক্সট্রা কিছু বাজার করে রেখেছি, যাতে আগামী মাসেও আমার কম বাজারে হয়ে যায়, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ওগুলো যেন টান টান না হয়। এছাড়াও কিন্তু আমি সবসময় আপনাদের এমনভাবে সেভ করতে বলি যাতে সেভ করতে গিয়ে বা টাকা সঞ্চয় করতে গিয়ে আপনাদের কখনো বিরক্ত বোধ না হয়। দেখা যায় কি সংসারে যদি এটা সেটা শেষ হয়ে যায় তখন কিন্তু আপনাদের সংসারে টাকা মানে জমাতে গেলে একটা বিরক্ত হয়ে যাবেন। এর জন্য বলি যে সংসারের সব চাহিদা পূরণ করার পর একদম অপচয় টাকা রোধ করে তারপর টাকা জমান, এবং যেটা সংসারে লাগে সেটাও না এনে না খেয়ে ওভাবে কিন্তু আমি টাকা জমানোর পরামর্শ কাউকেই দেই না। কারণ অপচয়টা রোধ করতে পারলে তখন দেখবেন অটোমেটিক টাকা কিন্তু সেভ হয়ে যায়। আর আপনি যদি দেখা যায় এটা সেটা লাগবে তারপরও আনতেছেন না, তাহলে তখন দেখবেন কি আপনি কিন্তু টাকা জমাতে গিয়ে একটা বিরক্তির মধ্যে পড়ে যাবেন। দুই তিন মাস যখন দেখবেন এটা নাই সেটা নাই বাজারের, তখন কিন্তু আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন যে এই টাকা বাঁচানোর চক্করে সংসারে এতটা অভাব টানাটানি। তো এবার হচ্ছে আমি ছোট করে একটু ফারজানা ববি আইডি থেকে যে আপুটা কমেন্ট করেছিলেন ছয় জনের পরিবারে বিশ হাজার টাকা আর কি বাজেট প্ল্যান, তো সেই আপুকে বলছি যে আপু বলছিলেন যে আপু আসলে কি এই টাকার মধ্যে আমি বাজেট প্ল্যান করে টাকা জমাতে পারবো কিনা। আমি বলেছিলাম অবশ্যই আপু, কেন পারবেন না, যদি আসলে আপনার পরিকল্পনা থাকে তাহলে কিন্তু আপনি দেখেন যেখানে বিশ হাজার টাকা আপনি খরচ করছেন সেখানে যদি আপনি আঠারো হাজার টাকায় বাজেটটা করেন তখন কিন্তু সেটাও আপনি ঠিকই পারবেন। শুধুমাত্র একটু প্ল্যান থাকা লাগবে। শুরুতেই টাকাটা যখন হাতে পাবেন তখন একটু প্ল্যান করে নেবেন যে আপনি কত টাকার মধ্যে কি কি কিনবেন। তো এখানে হচ্ছে আপনি যেহেতু বলেছিলেন আপনার বাসা ভাড়া লাগে না এই টাকার মধ্যে, তো এর জন্য মুদি বাজার যেহেতু আপনার ছয় জনের সংসার, এর জন্য আমি মুদি বাজারটা কিন্তু ধরেছি পাঁচ হাজার টাকায়, এবং আপনার যেহেতু পরিবারের সদস্য সংখ্যা বেশি এর জন্য আপনি পাঁচ হাজার টাকা ধরেছি। তবে আপনি প্রথম মাসে পাঁচ হাজার টাকার বাজার করলে কিন্তু দেখবেন কি পরের মাসে আপনার পাঁচ হাজার টাকার বাজার নাও লাগতে পারে। তো যে টাকাটা আসলে এই মুদি বাজার থেকে তারপর বেঁচে যাবে সেই টাকাটা আপনি জরুরি প্রয়োজনের জন্য রেখে দিবেন। যদি এক্সট্রা কোনো খরচ লাগে তখন সেটা খরচ করবেন, আর যদি না লাগে তাহলে এটাও কিন্তু সেভ করবেন, মানে সঞ্চয় করে রেখে দিবেন। তো এরপর হচ্ছে যেহেতু আপনার সদস্য সংখ্যা বেশি এর জন্য তিন হাজার টাকার মাছ ধরলাম। তো মাছ মাংসের বাজার কিভাবে অল্প টাকায় করবেন সেই অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। যেহেতু আপনি আমার রেগুলার ভিউয়ার এবং আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখেন তো আপনি কিন্তু ওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এরপর হচ্ছে মাংস ধরেছি দুই হাজার টাকার, যেহেতু আপু তিনটা বাচ্চা আছে হয়তো। এবং আপু কিন্তু আমাকে পড়াশোনার খরচ বাবদ আমি বলেছিলাম কেমন কি খরচ হয় আমাকে একটা ধারণা দিতে, তবে আপু যেহেতু কিছুই জানাননি তো এর জন্য আমি কিন্তু পড়াশোনার বাবদ নিজের আইডিয়া মতো একটা ধরে নিলাম। এবং আপনারা চেষ্টা করবেন একদম প্রাথমিক শিক্ষা মানে ক্লাস ফাইভ পর্যন্ত অন্তত বাচ্চাদেরকে নিজেদের পড়ানোর। আমরা কিন্তু নিজেরা চেষ্টা করলে বাচ্চাদেরকে ক্লাস ফাইভ পর্যন্ত নিজেরাই পড়াতে পারি। তো যাই হোক, এখানে মুদি বাজার ধরেছি পাঁচ হাজার টাকা, মাছ ধরেছি তিন হাজার টাকা, মাংস ধরেছি দুই হাজার টাকা। আর গ্যাস যেহেতু বেশি মানুষ এর জন্য গ্যাস প্রতি মাসেই ধরলাম, হয়তো বা একটু হিসেব করে চললে গ্যাস প্রতি মাসে নাও লাগতে পারে, সেই টাকাটাও কিন্তু আপনি সেভ করতে পারেন। তো এখানে গ্যাস ধরেছি পনেরোশো টাকার, আর বিদ্যুৎ পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আসতে পারে। তো শীতকালে কিন্তু বিদ্যুৎ বিল কমও আসতে পারে, সেই টাকাটাও কিন্তু আপনি জমিয়ে রাখতে পারেন। এছাড়াও পড়াশোনা বাবদ আমি কিন্তু পাঁচ হাজার টাকা ধরেছি, যেহেতু আমি জানি না বাচ্চারা কোন ক্লাসে পড়ে বা কেমন কি, তো আমি কিন্তু আনুমানিক একটা পাঁচ হাজার টাকা ধরে নিয়েছি। তাতেও কিন্তু আপনি দেখেন আঠারো হাজার টাকায় খুব সুন্দরভাবে চোখ বন্ধ করে হেসে খেলে আপনার সংসারটা চলে যায়। সেক্ষেত্রেও কিন্তু আপনি দুই হাজার টাকা একদম চোখ বন্ধ করে জমাতে পারেন। তবে পরিকল্পনা করে যদি শুরুতেই একদম এইভাবে আপনি খরচের খাতগুলো আর কি এভাবে হিসেব করে রাখেন এবং এরকম বাজেট করে রাখেন যে আমি পাঁচ হাজার টাকার মধ্যে এটা মুদি বাজারটা করব, আমি তিন হাজার টাকার মধ্যেই বাজার মাছটা কিনবো, তা মাসের শুরুতে এরকম বাজেট করে রাখলে আপনি কিন্তু ঠিকই সুন্দরভাবে আঠারো হাজার টাকার মধ্যে সবকিছু কমপ্লিট করতে পারবেন। এবং এখানে আমি সবকিছু কিন্তু একটু বেশি বেশি ধরেছি, আপনি কিন্তু প্রতিটা খাত থেকেই আপনার কিন্তু আরও সেভিংস এর ইচ্ছে থাকলে আপনি করতে পারেন। যেমন এই পাঁচ হাজার টাকার মুদি বাজার প্রতি মাসে লাগবে না, এই তিন তিন হাজার টাকার মাছ আপনি একটু হিসেব করে চললে আপনি পঁচিশশো টাকার মধ্যেও কিনতে পারেন, মাংসটা একটু হিসেব করে চলতে পারেন। তবে মাছ মাংসটা ঠিক রেখে অন্যান্য বাজার থেকেও কিন্তু মানে অন্যান্য বাজেট থেকেও কিন্তু আপনি টাকা জমাতে পারেন। যেমন এই গ্যাসটা প্রতি মাসে লাগবে না, হয়তো বা দেড় মাসে পনেরোশো টাকার গ্যাস লাগতে পারে। বিদ্যুৎ বিলটা পনেরোশো দুই হাজার টাকা যেটা ধরেছি সেটা কিন্তু এই শীতকালে লাগে না, শীতের প্রায় দুই তিন মাস কিন্তু অল্প বিদ্যুৎ বিলে হয়ে যায়। তো আর বাচ্চাদের পড়াশোনা বাবদ যেহেতু জানি না, তো এই টাকা যদি বেশিও লাগে বাচ্চাদের পড়াশোনা বাবদ, সেক্ষেত্রেও কিন্তু আপনি এইখান থেকে যে আপনার টাকাটা বাঁচে ওইখানে ওরকম হিসাব করে নিতে পারেন। যেহেতু আমি ডিটেলসে জানি না, এছাড়াও কিন্তু আপুরা যারা আমার থেকে বাজেট প্ল্যান চান আপনারা একটু ডিটেলসে আমাকে জানাবেন, তাহলে কিন্তু আমার বাজেট প্ল্যানটা দিতে সুবিধা হয়। তো এই হচ্ছে ফারজানা ববি আইডি আপুর থেকে যে কমেন্টটা পড়েছি সেই অনুযায়ী বাজেট প্ল্যানটা করলাম। যেহেতু আপু আমি অনেক কিছু জানি না আপনার সংসারের প্রয়োজন অনুযায়ী, তো এজন্য আপনি আমি কিন্তু একটা আমার আইডিয়া মতো দিলাম, আপনি আপনার মতো বাজেটটা সাজিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আর বেশি বড় করব না। এছাড়াও আপু আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন আপনি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান এবং এখন পর্যন্ত যারা আছেন আমার সাথে তাদেরকে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু ভিডিওটুকু শেষ করার। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।